নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নজর রাখবো খবরে। কামারহাটিতে আলোচিত জায়েন্ট সিং এর রাজপ্রাসাদ ভাঙার পথে হাইকোর্টের নির্দেশে খেলার মাঠে রূপান্তরের ছাড়পত্র পেল পৌরসভা। আট সপ্তাহের মধ্যে শুরু হবে ভাঙার কাজ।
এবার ভাঙতে চলেছে জায়ান্ট সিং এর রাজপ্রাসাদ, করা হবে খেলার মাঠ। অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। হ্যাঁ, সংবাদ শিরোনামে একটাই আলোচিত নাম ছিল কামারহাটির আড়িয়াদহের ত্রাস জায়ান্ট সিং, তার আলিশান প্রাসাদ, বলা যেতে পারে রাজপ্রাসাদ। সেই রাজপ্রাসাদের অবসান ঘটতে চলেছে আট সপ্তাহের মধ্যে। কলকাতা মহামান্য আদালতের নির্দেশ অনুসারে আট সপ্তাহের মধ্যেই কামারহাটি মিউনিসিপ্যালিটি ভাঙার অনুমতি দেওয়া হলো এই প্রাসাদটি। কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহাকে প্রশ্ন করা হয়, তিনি জানান, আমরা শুনেছি হাইকোর্টের নির্দেশে আট সপ্তাহের মধ্যেই জায়ান্ট সিং এর বাড়ি ভাঙার অনুমতি দেওয়া হয়েছে। অনুমতির পত্র হাতে পেলেই পৌরসভার পক্ষ থেকে ভাঙার কাজ শুরু হবে।
আমি শুনেছি আমার লয়ার কথা বলেছেন, তো আমি অপেক্ষা করছি অর্ডারটা পাওয়ার জন্য। অর্ডারটা এখনো অর্ডারটা পেতে দু তিন দিন সময় লাগে। অর্ডার পাওয়ার পরে আমরা মুভ করব।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পল্লব। পল্লব, জায়েন্ট সিং এর রাজপ্রাসাদ ভেঙে খেলার মাঠ তৈরি হবে, এ বিষয়ে কি জানতে পারছো?
দেখো, কামারহাটির যে আড়িয়াদহ এলাকা, সেই আড়িয়াদহ এলাকা কিন্তু খুব মানে ত্রাস বলা যেতে পারে জয়ন্ত সিং এবং তার অনুগামীরা। জয়ন্ত সিং এর যে ভয়, সেই ভয় কিন্তু আড়িয়াদহ এলাকার কোনো মানুষজন মুখ খুলতে পারতেন না। কিন্তু আমরা খবরের শিরোনামে দু হাজার তেইশ সালে যখন একটা আড়িয়াদহের যে ক্লাব, সেই ক্লাবের মধ্যে মারধরের ঘটনা ঘটেছিল, শুধু তাই নয়, মা এবং ছেলেকে একসাথে মারধর করে জয়ন্ত সিং এবং তার অনুগামীরা। সেই পাশবিক অত্যাচারের ছবি যখন সামনে আসে, তারপর থেকে কিন্তু জয়ন্ত সিংকে গ্রেপ্তার করেছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এবং জয়ন্ত সিং এর যে প্রভাব প্রতি আলোড়নের বিষয় ওঠে, যাদের জয়ন্ত সিং এর সেই বাড়ি প্রসঙ্গত আমি তোমাকে জানিয়ে রাখি, আড়িয়াদহ এলাকা যে এলাকায় জয়ন্ত সিং থাকে বা যে এলাকায় তার প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছিল, সেইখানে কিন্তু তার যে বাড়ি, সেই বাড়িটা কিন্তু পুকুর বুঝিয়ে হয়েছিল। সেই প্রশ্ন কিন্তু তৎকালীন সময় কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহাকে মুখোমুখি হতে হয়েছিল। তারপরেও কিন্তু বিষয়টি কামারহাটি পুরসভা তরফ থেকে বিষয়টি নিয়ে খতিয়ে দেখা হচ্ছিল। এর মধ্যেই কিন্তু একজন মানে যে মহামান্য আদালতের যে রায়, সেই রায় কিন্তু সামনে এসেছে। সেখানে কিন্তু পরিষ্কার জানানো হয়েছে যে আট সপ্তাহের মধ্যে জয়ন্ত সিং এর যে রাজপ্রাসাদ, যে জয়ন্ত সিং এর যে বাড়ি, যে বেআইনিভাবে যে নির্মাণ করতে বাড়ি, সেই বাড়ি কিন্তু ভেঙে ফেলতে হবে। সেই ভেঙে ফেলার দায়িত্ব কিন্তু কামারহাটি পুরসভাকেই নিতে হবে। যদি এই বিষয় নিয়ে যখন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহার সাথে কথা হয়, তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন ইতিমধ্যেই সিটি বোর্ড মিটিং আলোচনা হয়েছে, পৌরসভার যে বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিং আলোচনা হয়েছে। এমনকি হাইকোর্টের লিখিত রায় কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভাবে কামারহাটি পৌরসভার কাছে না আসলেই আসেনি। যদিও সেই রায় যদি হাইকোর্টের রায় যখন পৌরসভার কাছে এসে লিখিত আকারে পৌঁছবে, তারপরে কিন্তু সেই কামারহাটির যে ত্রাস, কুখ্যাত ত্রাস জায়েন্ট সিং, তার রাজপ্রাসাদ কিন্তু ভেঙে ফেলার কাজ শুরু করবে পৌরসভা, এমনটাই জানিয়েছেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ পল্লব। চোখ রাখবো পরের খবরে। সোমবার গভীর রাতে শামশেরগঞ্জ থানার প্রতাপগঞ্জ উত্তরপাড়া এলাকায় নিজের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় বাবা ও ছেলেকে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত বাবা বাবার নাম আনারুল ইসলাম, বয়স বাহান্ন এবং ছেলের নাম টিঙ্কু শেখ, বয়স আঠাশ। উভয়ের বাড়ি প্রতাপগঞ্জ উত্তরপাড়ায়, পেশায় ফল বিক্রেতা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সোমবার গভীর রাতে শামশেরগঞ্জ থানায় প্রতাপগঞ্জ উত্তরপাড়া এলাকায় ধৃতদের বাড়ি তল্লাশি চালিয়ে একটি সেভেন এম এম পিস্তল ও একটি দেশি পিস্তল বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি লোহার অস্ত্র, ভোজালি সহ নানা বিধি জিনিস বাজেয়াপ্ত করেছে পুলিশ। তারপর বাবা ও ছেলেকে গ্রেপ্তার করে শামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়। সোমবার গভীর রাতে শামশেরগঞ্জ থানার প্রতাপগঞ্জ উত্তরপাড়া এলাকায় নিজের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় বাবা ও ছেলেকে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত বাবার নাম আনারুল ইসলাম, বয়স বাহান্ন এবং ছেলের নাম টিঙ্কু শেখ, বয়স আঠাশ। উভয়ের বাড়ি প্রতাপগঞ্জ উত্তরপাড়ায়, পেশায় ফল বিক্রেতা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সোমবার গভীর রাত্রে শামশেরগঞ্জ থানার প্রতাপগঞ্জ উত্তরপাড়া এলাকায় ধৃতদের বাড়ি তল্লাশি চালিয়ে একটি সেভেন এম এম পিস্তল ও একটি দেশি পিস্তল বাজেয়াপ্ত করা হয়েছে। এর পাশাপাশি লোহার অস্ত্র, ভোজালি সহ নানা বিধি জিনিস বাজেয়াপ্ত করেছে পুলিশ। তারপর বাবা ও ছেলেকে গ্রেপ্তার করে শামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বাবা ও ছেলে, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের যে দুজন ধরা পড়েছে, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ যাদের ধরেছে, তার মধ্যে একজন রয়েছেন আনারুল ইসলাম, তিনি পিতা, এবং তার পুত্র হচ্ছে টিঙ্কু শেখ। এরা দুজনেই এরা দুজনেই একই বাড়িতে থাকতেন এবং এদের কাছে গোপন সূত্রে পুলিশ খবর পেয়ে সোর্স মারফত এদের বাড়িতে যান এবং তল্লাশি চালান। তাদের কাছ থেকে একটি দেশি এবং একটি রিভলভার উদ্ধার হয়। শুধু রিভলভার নয়, আরো অনেক কিছু সরঞ্জাম পুলিশ এই ঘটনায় উদ্ধার করেছে, যেখানে দেখা গেছে লোহার রড, শাবল বা ভোজালি বা অন্য অন্য ধারালো অস্ত্র যেগুলো তাদের বাড়ি থেকে উদ্ধার হয়েছে। যদিও পুলিশ এখন পর্যন্ত তদন্তে নেমে জানতে পেরেছে যে পেশায় এরা পিতা পুত্র উভয়ই ফল বিক্রেতা, যেখানে ওই শামশেরগঞ্জের এলাকায় ফল বিক্রি বা ফলের ব্যবসার সাথে যুক্ত রয়েছে। অন্যদিকে এই যে শুধুমাত্র দেশি আর একটি রিভলভার, একটি দেশি একটি দেশি পিস্তল এবং অন্যটি একটি রিভলভার উদ্ধার ও নিয়ে সংশয় রয়েছে পুলিশের। এবং এই পাশাপাশি আরো যে ধারালো অস্ত্র এবং লোহার রড যে উদ্ধার হয়েছে তা নিয়ে কিন্তু পুলিশ রীতিমতো ধন্দে এবং এই পুরো বিষয়টি শামশেরগঞ্জ থানার পুলিশ তদন্তে নেমেছে এবং ইতিমধ্যে তারা আশঙ্কা করছে এরা অন্য কোনো নাশকতা ছকের সাথে যুক্ত রয়েছে কিনা বা বড় কোনো ঘটনা ঘটানোর পিছনে এদের হাত রয়েছে কিনা তা নিয়ে কিন্তু রীতিমতো শামশেরগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত নেমেছে এবং তার জন্য তারা সাত দিনের পুলিশি আবেদন চেয়ে রীতিমতো তারা জঙ্গিপুর আদালতে পিতা এবং পুত্রকে আজ পাঠানো হয়েছে।
একেবারে ধন্যবাদ গোপাল। চোখ রাখবো পরের খবরে। আত্রেয়ী নদীর ড্যাম ভেঙে চরম আতঙ্কে বালুরঘাটবাসী। সোমবার মাঝরাতে প্রবল জলে তোড়ে ভেঙে পড়ে ড্যামের পশ্চিম দিকের কংক্রিট অংশ। কয়েকদিন আগে সেতু ভেঙে পড়ায় শুরু হয়নি মেরামতের কাজ, তার আগেই আরো বড় বিপর্যয়। ঘটনাস্থলে পৌঁছায় সাংসদ সুকান্ত মজুমদার।
ফের ভেঙে গেল আত্রেয়ী নদীর লো ড্যাম। সোমবার রাতে প্রায় দুটো নাগাদ প্রবল জলে তোড়ে ড্যামের পশ্চিম দিকের অংশ ভেসে যায়। কিছুদিন আগেই পশ্চিম পাড়ের বাঁধের তলায় মাটি সরে গিয়ে ড্যামের সেতু ভেঙে পড়েছিল। ক্ষতিগ্রস্ত সেই অংশের কাজ শুরু না হতেই নদীর মাঝ বরাবর কংক্রিটের ড্যামই এবার ভেঙে গেল। প্রসঙ্গত, বিগত তিন দিন ধরে উত্তরে বৃষ্টি হওয়ায় আত্রেয়ী নদীর জলস্তর বেড়ে গিয়েছে। ড্যামের পশ্চিম অংশের আস্ত কংক্রিট সেই জলের স্রোতে ভেঙে যাওয়ায় আতঙ্কে এলাকার বাসিন্দারা। ড্যাম ভাঙার খবর পেতেই তৎক্ষণাৎ আসেন সাংসদ সুকান্ত মজুমদার।
সকালবেলা আমরা এসেছিলাম, এসে দেখছি ড্যামটা এরকম অবস্থা হয়ে আছে। তারপর লোকগুলো কাজ করছিল, দেখছি কাজ বন্ধ হয়ে আছে। তারপর মানে এটা রাতে হয়তো ভেঙে গেছে, বুঝলা।
হুম।
উম, আসে তারপর দেখছি এরকম মানে বিপজ্জনক অবস্থা হয়ে আছে।
কি কি ভেঙে গেছে? কি ভেঙে গেছে?
ড্যামটার মাঝখানে দেখতে পাচ্ছ, মাঝখানের অবস্থাটা হয়ে আছে এরকম।
কি কি কারণের জন্য ভাঙলো?
কিসের জন্য? দেখো, এই প্রথমে আমাদের বাঁধের এই সাইডটা ভেঙেছিল, মানে বাড়িঘর যেই দিকে আছে এই সাইডটা ভেঙেছিল। তারপর এই সাইডে কাজ শুরু হয়েছে, এখন জলটা এই সাইড দিয়ে বেরোতে পারছে না, সেই জন্য জলটা বেরোতে, এখন তো জলটাকে বেরোতে হবে, সেই জন্য এখন জলটা বেরোনোর জন্য রাস্তাটা ওই দিকটা বানিয়ে নিয়েছে, আর সেই জন্যই মানে মাঝখানটাতে ভেঙে গিয়েছে।
ড্যামটা ভাঙার কারণ হচ্ছিলো জলের প্রেশার, কারণ ড্যামের যে আগে যে এদিকে ভেঙেছিলো, তারপর থেকে অনেক দিন পর কাজ শুরু হলো, যখন জলটা কম ছিল তখন ঠিকমতো কোনো কাজ হয়নি। তারপর থেকে যখন কাজ শুরু হলো, জলটা এদিকে আটকাই আটকা দিল, তখন জলের প্রেশারে ড্যামটা ভেঙে গেল।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
সিংহানিয়া চা বাগানে চার বছর আগে শুরু হয়েছিল বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার প্রকল্প। জমি দিয়েছিল বাগান কর্তৃপক্ষ, আশ্বাস দিয়েছিল প্রশাসন, কিন্তু বাস্তবে জল মেলেনি আজও। পাইপ বসেছে কিন্তু নেই সংযোগ। ক্ষোভে ফুঁসছেন শ্রমিকরা, উঠছে দুর্নীতির অভিযোগ।
চার বছর আগে পিএইচই বিভাগের অধীনে পানীয় জল সরবরাহের কাজ শুরু হলেও আজও সেই প্রকল্পের সুফল থেকে বঞ্চিত সিংহানিয়া চা বাগানের বাসিন্দারা। বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে শুরু হওয়া প্রকল্প এখন শুধুই আশ্বাসে রয়ে গেছে বলে অভিযোগ এলাকাবাসীর। চা বাগানের ম্যানেজারের বক্তব্য অনুযায়ী পিএইচই জল প্রকল্পের জন্য বাগান কর্তৃপক্ষ জমি দিয়েছিল যাতে শ্রমিকেরা নিজ নিজ বাড়িতে জল পেতে পারে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অধিকাংশ বাড়িতেই এখনো পর্যন্ত কোনো জলসংযোগ নেই। কিছু বাড়িতেই সামান্য পরিমাণে জল এলেও তা প্রয়োজনের তুলনায় একেবারেই কম।
পিএইচের যে পাইপটা আছে লাগাইছে, তো আমাদের এই রাস্তায় লাগায় নেই, তো বাগানের যে যে পাইপ আছে আমরা এখান থেকে জল ভরি। তাহলে এখানে যদি বন্ধ হয়ে যায় কারেন্ট না থাকলে, তাহলে আমরা এদিকে ওদিকে খুঁজে বেড়াই।
बहुत प्रॉब्लम है हम लोग का, वहाँ से यहाँ तक पानी लेने आना पड़ता है। यहाँ जब जोर से यदि बारिश हो जाता है तो ये डूब जाता है, यहाँ गड्ढा में पानी हो जाता है, तो हम लोग को वहाँ वहाँ खोजना पड़ता है।
जो सिस्टम बनाया गया है उसी समय से ही यहाँ हमारा यहाँ तो कोई ऐसा कनेक्शन दिया नहीं है। तो हम चाहते हैं अगर यदि अगर यदि ऐसा कुछ यदि पानी का यदि हमको पी एच ई का लाइन जो मिल जाता तो बहुत बढ़िया एक सुविधा मिलता था हमको। पानी का बहुत बड़ा एक समस्या है।
দুই হাজার বিশ একুশ হয়তো সম্ভব না, তখন থেকে আমাদের এখানে বাগান কর্তৃপক্ষ এনওসি দিয়েছিল পিএইচই ডিপার্টমেন্টকে কি বাগানে প্রত্যেকটা লোক জল পাক বলে। কিন্তু দুই থেকে একুশ থেকে এখন পঁচিশ হয়ে গেছে, আজ অবধি আমাদের হান্ড্রেড পার্সেন্ট জল সাপ্লাই হয় নাই। আপনাদের আমরা কাগজ দিয়েছি, আপনারা দেখেছেন, মোটামুটি একশো এক ঘর একদমই আপনার জলের পাইপলাইনই নাই। আর তেতাল্লিশ বাড়িতে এরকমও বাড়ি আছে যাদের বাড়িতে জলের পাইপ আছে কিন্তু সেরকমভাবে জল পড়তেছে না।
এই পরিস্থিতিতে রাজনৈতিক প্রতিক্রিয়াও সামনে এসেছে। বিজেপি সাংসদ মনোজ টিগ্গা কটাক্ষ করে বলেন, কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পকে রাজ্য সরকার জল স্বপ্ন নামে চালাচ্ছে, কিন্তু প্রকল্পের দুর্নীতি থাকায় কাজের মান পড়ে গেছে। অনেক জায়গায় জলাধার তৈরি হয়নি, পাইপলাইন বসানো হয়েছে খারাপ মানের, ফলে সাধারণ মানুষ এখনো জল পাচ্ছে না।
যেরকম অন্য যোজনাগুলিতে দুর্নীতি হয়েছে, সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনাতেই হোক, মনরেগাতেই হোক, কিংবা অন্যান্য অন্যান্য বিভিন্ন স্কিমে যেভাবে দুর্নীতি হয়েছে, তেমনি যেটা ভারত সরকারের একটি স্কিম আছে, যোজনা আছে, জল জীবন মিশন, যেটাই রাজ্য সরকার নাম পরিবর্তন করে জল স্বপ্ন বলে চালাচ্ছে। কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, অথচ রাজ্য সরকার সেই টাকাগুলোকে সঠিকভাবে খরচ করতে পারতেছে না। দুর্নীতির ফলে কিন্তু আজকে সঠিকভাবে ট্যাঙ্ক ট্যাঙ্কও তৈরি হচ্ছে না এবং যে পাইপগুলো লাইন লাইনে বিছানো হচ্ছে, দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু সঠিকভাবে হচ্ছে না।
कि दो हज़ार इक्कीस के आसपास में यहाँ पर पी एच ई डिपार्टमेंट को हम लोगों ने एक एन ओ सी देके वाटर पंप लगवाया था। डिपार्टमेंट से लगा लगा था वो वाटर पंप। उसके बाद में पाइपलाइन वगैरह सब बिछी, लेकिन प्रॉब्लम क्या हुई आगे जाके कि पानी अभी तक कई घरों में नहीं गया है। अभी भी हमारे पास में करीबन सौ डेढ़ सौ घर ऐसे हैं जहाँ पर पानी अभी तक नहीं जा रहा है।
এদিকে জলসেচ দপ্তর সূত্রে জানা গেছে, নতুন করে টেন্ডার আহ্বান করে খুব শীঘ্রই বাড়ি বাড়ি নলকূপ বসানো ও জল সরবরাহের কাজ শুরু হবে। প্রশ্ন উঠছে, ঠিক কবে মিলবে এই দীর্ঘদিনের পানীয় জলের স্থায়ী সমাধান? আর কতদিন জল নিয়ে হাহাকার চলবে সিংহানিয়ায়? এলাকাবাসী প্রশাসনের হস্তক্ষেপ ও কার্যকর পদক্ষেপের অপেক্ষায় দিন গুনছেন। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
ফের চোখ রাঙাচ্ছে করোনা। দক্ষিণ পূর্ব এশিয়ার পাশাপাশি সতর্ক ভারতেও। হংকং ও সিঙ্গাপুরে বাড়ছে সংক্রমণ। আর ভারতে উনিশে মে পর্যন্ত নতুন করে দুশো সাতান্ন জন আক্রান্তের খবর। স্বাস্থ্য মন্ত্রকের মতে পরিস্থিতি আপাতত স্থিতিশীল।
ফের বাড়ছে ভাইরাস সংক্রমণ। পাঁচ বছর আগের করোনা অতিমারির স্মৃতি এখনো অনেকের কাছেই একেবারে দগদগে ঘায়ের মতো। সেই ভয়াবহ স্মৃতি উস্কে দিয়ে হংকং ও সিঙ্গাপুর জুড়ে ফের দেখা দিয়েছে করোনা আতঙ্ক। সম্প্রতি হংকং ও সিঙ্গাপুরের জনবহুল এলাকাতে জারি করা হয়েছে অতিরিক্ত সতর্কতা। এশিয়াতে ফের এক করোনার ঢেউ আছড়ে পড়তে চলেছে আশঙ্কা করছে অনেকেই। তাহলে কি দু হাজার উনিশের সেই কালো অন্ধকার দিন আবারও ঘনিয়ে আসছে? কারণ কোভিডের চোখ রাঙানিতে গোটা বিশ্বের সঙ্গে সঙ্গে সতর্ক ভারতও। আর এরই মধ্যে দেশের করোনা পরিস্থিতি পর্যালোচনা করছেন স্বাস্থ্য মন্ত্রক। জানা গেছে, নতুন ওমিক্রনের সাব ভ্যারিয়েন্টের কারণেই দক্ষিণ পূর্ব এশিয়ার ফের বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। আর এরই মধ্যে এছাড়াও ভিলেনে কাজ করছে জে এন ওয়ান ভাইরাস। এই পরিস্থিতিতে ডিরেক্টর অফ হেলথ সার্ভিসের চেয়ারপারসন বিশেষ বৈঠক ডাকেন, যেখানে উপস্থিত ছিলেন National Centre for Disease Controller বিশেষজ্ঞরা, জরুরি মেডিকেল বিভাগ, বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের প্রতিনিধিরা। পাশাপাশি এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারি হাসপাতালের প্রতিনিধিরাও। এদিন এই বৈঠকে পাওয়া প্রাথমিক তথ্য অনুযায়ী জানা যায়, বর্তমানে করোনা আক্রান্তের বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা তেমন গুরুতর নয়। বর্তমান করোনা পরিস্থিতি কি রয়েছে জানেন? কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সে বিষয়ে জানিয়েছে, ভারতের পরিস্থিতি আপাতত স্থিতিশীল। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী উনিশে মে পর্যন্ত দেশে মোট দুশো সাতান্ন জন কোভিড আক্রান্তের খোঁজ মিলেছে, যেখানে বারোই মে সংখ্যাটা ছিল একশো চৌষট্টি।
একই সাথে সূত্র মারফত জানা যায়, গত বারোই মে কোভিডে একজনের মৃত্যুও হয়। তবে বর্তমানে কোভিড আক্রান্ত রাজ্যগুলো হলো কেরালা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, গুজরাট, হরিয়ানা, রাজস্থান এবং সিকিমে। তবে কেন এত সংক্রমণ বাড়ছে করোনার? করোনার কোনো ভ্যারিয়েন্ট এই সংক্রমণ ছড়াচ্ছে কি, তা খতিয়ে দেখছে সংশ্লিষ্ট স্বাস্থ্য দপ্তর। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
এভারেস্টের শীর্ষে বাংলার ছেলের বিজয়, তমলুকের লক্ষ্মীকান্ত মণ্ডল গড়লেন অনন্য কীর্তি। সশস্ত্র পুলিশের কর্মরত লক্ষ্মীকান্ত সোমবার সকালে জয় করলেন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। তার এই সাফল্যে গর্বিত গোটা জেলা।
এসপি সাহেব পাঠিয়েছেন, খুবই ভালো লাগলো আমাদের শুনে, ঠিক আছে।
এভারেস্টের শীর্ষে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের লক্ষ্মীকান্ত মনোবল ও সাহসিকতার চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হয়ে এভারেস্ট শৃঙ্গ জয় করলেন পশ্চিমবঙ্গের সশস্ত্র পুলিশের তৃতীয় ব্যাটালিয়নের কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল। সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে পা রাখেন তিনি। অভিযানে তার সঙ্গে ছিলেন নেপালের দৃষ্টি প্রতিবন্ধী পর্বতারোহী ছঞ্জিন আংমো, ভারতীয় পর্বতারোহী গীতা সামোতা, তেনজিন শেরপা ওরফে গেলবা ও লাকপা শেরপা। পুরো অভিযানের পরিকল্পনা ও রূপরেখা তৈরি করেছিলেন পায়োনির অ্যাডভেঞ্চার নামক সংস্থা। লক্ষ্মীকান্ত তার এভারেস্ট অভিযান শুরু করেন এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে। বর্তমানে তিনি কলকাতা পুলিশের নগরপাল মনোজ বর্মার দেহরক্ষী পদে কর্মরত। যাত্রার প্রাক্কালে নগরপাল সহ অন্যান্য পদস্থ অফিসারেরা তাকে শুভেচ্ছা জানান। লক্ষ্মীকান্তর সাফল্য উচ্ছ্বসিত তার নিজের গ্রাম মাথুরি, অর্থাৎ তমলুক থানার অন্তর্গত এই গ্রাম। সোমবার সকালেই তার শৃঙ্গজয়ের বার্তা গ্রামে পৌঁছানোর পর আনন্দে ভাসে গোটা এলাকা। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে তৎক্ষণাৎ তার বাবা মাকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন তমলুক মহকুমার পুলিশ আধিকারিক আফজল আবরার, তমলুক থানার আইসিসি সুভাষ চন্দ্র ঘোষ তাদের ফুল মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান।
কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল থার্ড ব্যাটালিয়নে পোস্টেড আছেন, আর উনি আমাদের সিপি মাননীয় মনোজ বর্মা আইপিএস সাহেবের কাছে ছিলেন। তো এটা একটা huge achievement for police department as well as আমাদের এই গ্রামের বা পূর্ব মেদিনীপুর বলতে পারেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গ্রাম থেকে একটা ছেলে এই লেভেল অবধি পৌঁছেছে। তো এই অ্যাচিভমেন্টটা মানে এমন একটা অ্যাচিভমেন্ট যেটা মানে কেউ কল্পনাও করতে পারবে না।
হ্যাঁ, দাদা হচ্ছে বরাবরই ও জিওগ্রাফি নিয়ে পড়তো আর হচ্ছে প্রকৃতি সম্বন্ধে একটু মানে কিছু নতুন চিন্তাভাবনা বা কিছু নতুনত্ব আবিষ্কারের ওর আগ্রহ ছিল। সেই উপলক্ষে এভারেস্ট জয়ের স্বপ্ন দেখে অনেক দিন আগে থেকেই। তারপরে আস্তে আস্তে চাকরি পায় এবং চাকরির পাওয়ার পরে পুলিশে চাকরি পায়। তারপর থেকে আস্তে আস্তে ও হচ্ছে এভারেস্টের প্রতি ওর আকর্ষণ আরও বাড়ে।
ভালোই তো, শুনে তো ভালো লাগছে।
ছেলে এসেছিল কবে লাস্ট?
ওই যেদিন যায় তার একদিন দুদিন আগে, একদিন আগেই মনে হয়।
কবে বাড়ি থেকে গিয়েছিল এভারেস্ট জয়ের উদ্দেশ্যে?
আমি ওসব জানি না।
বারো তারিখ।
বাড়িতে আমি দেখতে পাচ্ছি না ততক্ষণ ততক্ষণ আমার মনটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ।
খুব আনন্দের ব্যাপার।
হ্যাঁ।
অতএব ও যে গেছে ওর দুর্দম সাহসের জন্যই গেছে, অতএব আমাদের খুব ভালো লাগছে।
হুম। এর আগেও কি ও যেত?
না না, এর আগে কোনোদিন, এই প্রথমেই গেছে। তবে ও অ্যাথলেটিক্সে অনেক সময় ছিল, অনেক সময় অনেক কাজ করেছে।
হ্যাঁ।
খুব আনন্দ হচ্ছে যে একটা এভারেস্ট জয় মানে একটা সম্মানের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাওয়া।
হ্যাঁ। হ্যাঁ।
এতে আমরা খুব আনন্দিত এবং খুশি। আরও ভালো করুক, ওর জীবন আরও ফুটফুল হোক, এটা আমরা আশা করি।
তো পুলিশের কাজ করতো কাজ করতো পুলিশের চাকরি করে।
হ্যাঁ, পুলিশে, হ্যাঁ পুলিশের চাকরি করে।
সেটা করা, এটা তো একটা দুষ্কর ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।
আপনার ছোট্ট সোনার মসৃণ ভবিষ্যতের জন্য তার প্রথম পথ চলা হোক কিডজি রানীগঞ্জে। বাচ্চাদের জন্য আনন্দময় ও আধুনিক স্কুল বলতে একটাই নাম, কিডজি রানীগঞ্জ, যেখানে আপনি পাবেন আপনার শিশুর জন্য পড়া পড়া খেলা আর খেলার মধ্যে দিয়েই শেখার সুযোগ। কোনো রকম চাপ সৃষ্টি করে নয়, আদর যত্নে শুরু হোক আপনার শিশুর শিক্ষার প্রথম ধাপ। কেন কিডজি রানীগঞ্জ? তাহলে বলি, এখানেই আপনি পাবেন একমাত্র অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা, যারা সহানুভূতির সাথে প্রতিটি শিশুর দেখাশোনা এবং মনোরঞ্জনের মাধ্যমে পাঠদান করবেন। এখানে রয়েছে প্লে গ্রুপ থেকে আপার কেজি পর্যন্ত বাচ্চাদের জন্য উপযোগী পাঠ্যক্রম। যত্নশীল শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত ভালোবাসার সাথে যেখানে শিশুদের শিক্ষাদান করেন। রয়েছে নাচ, গান, আঁকা, গল্প বলা ও থিয়েটারের মাধ্যমে বাচ্চাদের নতুন পদ্ধতিতে সৃজনশীলতা বিকাশের মাধ্যম, যেখানে আপনার শিশুর আগ্রহ এবং পছন্দকেই প্রাধান্য দেওয়া হবে। আর রানীগঞ্জ কিডজি মানেই অত্যাধুনিক ক্লাসরুম, নিরাপদ খেলার জায়গা, আর তার সাথে সাথে অবশ্যই বজায় রাখা হয় পরিচ্ছন্নতা, যা স্কুলে এলেই চোখে পড়বে আপনার। এখানে শুধুমাত্র পড়াশোনা বা পরীক্ষার মাধ্যমেই শিশুদের বিকাশ ঘটানো হয় না, সাথে রয়েছে শিশুদের মানসিক ও সামাজিক দক্ষতা বৃদ্ধির জন্য নানান ব্যবস্থাপনা, যা নজর কাড়বে আপনারও। তাই তো সবার প্রিয় রানীগঞ্জ কিডসে।
শুধুমাত্র ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক শিক্ষিকাদের মধুর সম্পর্কই শেষ কথা নয়, এখানে নিয়মিত প্যারেন্টস টিচার ইন্টারাকশনেরও ব্যবস্থা থাকছে, যার মাধ্যমে আপনার শিশুর সুবিধা অসুবিধাগুলি আপনি সহজেই জানতে পারবেন। আর এই সুযোগ আছে শুধুমাত্র রানীগঞ্জ কিডসেতে। খেলতে খেলতে পড়া লেখা শেখার মধ্যে দিয়ে গভীরভাবেই আত্মবিশ্বাসী হয়ে ওঠে শিশুরা, এমনটাই মনে করে রানীগঞ্জ কিডসে। তাই তো পড়া পড়া করে কোনো চাপ দেওয়া নয়, বরং আদর করে কাছে টেনে নিয়ে যত্ন সহকারে মাতৃস্নেহে শিক্ষাদান করাই মূল লক্ষ্য রানীগঞ্জ কিডসের। ভর্তি চলছে, দেরি না করে আজই যোগাযোগ করুন রানীগঞ্জ কিডসে। বিশদে জানতে কন্ট্যাক্ট করুন nine double zero two one six seven one one zero, three four one four zero five double one seven eight এবং nine double zero two one six seven one one zero. আমাদের ঠিকানা পি এন মালিয়া রোড, শিশুবাগান, এলাহাবাদ ব্যাংকের নিকট, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। দেরি না করে আজই যোগাযোগ করুন। আপনার শিশুর প্রথম পথ চলা হোক কিডসের সাথে। কিডজি রানীগঞ্জ, শেখা এখন আনন্দের।